আমার কোনো সেকেন্ড হোম নেই, সেফ এক্সিট নয়, স্বাভাবিক এক্সিটেই দেশেই থাকব, ধর্ম উপদেষ্টা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
পূর্ণ বাংলাদেশ,
অন্তবর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ড আ ফ ম খালিদ হোসেন বলেছেন, আমার কোনো সেকেন্ড হোম নেই, সুতরাং আমরা সেফ এক্সিট চাই না, স্বাভাবিক এক্সিট নিয়েই নির্বাচন পরবর্তী সময়ে এই দেশেই থাকব। শনিবার রাঙামাটিতে পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদ আয়োজিত সম্প্রীতি সমাবেশ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন যথাসময়ে ও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন ইতোমধ্যেই প্রস্তুতি নিয়েছে।
দীর্ঘায়িত গঠনে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলকে সুস্বাস্থ্য আশা করি এই ধরনের ঘটনা থেকে রাঙামাটি
নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে আমরা চলে যাব। সেফ এক্সিট বলতে আমি কিছু বুঝি না। আমার কোনো সেকেন্ড হোম নেই, এমনকি ঢাকাতেও নিজের বাড়ি নেই। আমি এই দেশের মানুষ, এখানেই থাকব বলেন তিনি।
বসবাস এই রাঙ্গামাটি জেলায়।
ধর্ম উপদেষ্টা বলেন, আমরা সম্প্রীতির বন্ধনে থাকতে চাই।
এতগুলো জাতিগোষ্ঠীর বসবাস পৃথিবীতে খুবই বিরল একটি জেলায়।
সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মৌলিক বিষয়।
নেতৃবৃন্দরা মাঠে এসে, রাস্তায় এসে আমরা যদি দাঁড়াই আমাদেরকে ওভার।
পার্বত্য অঞ্চলসহ সারা দেশে এই সম্প্রীতির মাধ্যমে আমরা একসঙ্গে থাকতে পারব বলে আশাবাদী গো। তিনি আরও বলেন, বাংলাদেশ একটি সেকুলার রাষ্ট্র। আমি যেমন মসজিদে যাই, তেমনি রাষ্ট্রীয় দায়িত্ব পালনে মন্দির, চার্চ ও বিহারেও যাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের জন্যই রাষ্ট্রীয় বরাদ্দ রয়েছে। রাষ্ট্র পরিচালনায় বিভেদ বা বৈষম্যের কোনো স্থান নেই।
আমরা একেবারে ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে এতদিন পর্যন্ত আমরা দায়িত্ব পালন করেছি।
সম্প্রীতি সমাবেশে সভাপতিত্ব করেন পার্বত্য চট্টগ্রাম ওলামা পরিষদের কেন্দ্রীয় সভাপতি মাওলানা হাজী শরীয়ত উল্লাহ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মাওলানা মুহাম্মদ আবু বক্কর সিদ্দিক।
আমরা তিনটা হজ প্যাকেজ ঘোষণা করেছি, তিনটা, একেবারে সর্বনিম্ন হচ্ছে চার লক্ষ সাতষট্টি হাজার।
অনুষ্ঠানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্মসচিব সাদেক হোসেন, রাঙামাটি জেলা প্রশাসক Mohammad Habib Ullah Maruf, police super doctor H M Farhad Hossain, জামায়াতের আমিরসহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন।
এটা একেবারে সর্বনিম্ন, এটা বাংলাদেশের ইতিহাসে, চুয়ান্ন বছরের ইতিহাসে এত কম টাকা দিয়ে হজ করার আর কেউ সুযোগ করে দেয় নাই। আমরা করেছি, তিনটা package করেছি, একটা প্রিমিয়ার প্যাকেজ করেছি, একটা মাঝারি প্যাকেজ করেছি, আর একটা আজিজিয়া নামক এলাকায় প্যাকেজ করেছি।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
পুরো জাতিকে জানাতে চাই, আমরা মন্ত্রণালয় হজ নিয়ে ব্যবসা করে না, আমরা সেবা দিই।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
আমার সরকার হাজিদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য যতটুকু সম্ভব আমরা এভাবে এগোচ্ছি।
পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।
আমাদের সরকার, আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একেবারে ক্যাটেগরিক্যালি ঘোষণা দিয়েছেন এবং বারবার এটা আমাদের প্রেস সচিব শফিউল আলম সাহেব রিপিট করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং নির্বাচনে যত প্রয়োজন আমাদের লোকবল, ল এনফোর্সমেন্ট এজেন্সি, প্রশাসন সবার সাথে যোগাযোগ আছে এবং আমরা এভাবে এগোচ্ছি। প্রতীকও প্রায় বরাদ্দ, পুরনো পুরনো যারা দল আছে নতুন দলদের সাথে আলোচনা হচ্ছে। আমাদের প্রস্তুতি একশো ভাগ এবং আমরা আশা করি এই নির্বাচনটা fair, free, inclusive, impartial election will be held. আমরা এটা করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা আশাবাদী ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন দিয়ে আমরা একটা নির্বাচিত সরকারকে, ম্যান্ডেট প্রাপ্ত একটা গভর্নমেন্টকে দায়িত্ব হস্তান্তর করব। এতে আমাদের কনস্টিটিউশনাল কন্টিনিউটিটা, সাংবিধানিক যে ধারাবাহিকতা, এটা রক্ষা পাবে। আমরা তো নিজেরা সেফ এক্সিট চাচ্ছি না।